আল্লাহ নবী বলেন, সুবহানাল্লাহ, আল্লাহ মহান, আল্লাহ বড়। মাযা উনজিলাল লাইলাতা মিনাল ফিতান। উম্মে সালামাকে বলেন, উম্মে সালামা গো, আজকের রাতে কত ফিতনার আবির্ভাব হয়েছে, কত ফাসাদের আবির্ভাব হয়েছে, কত বিপর্যয়ের কথা আমি দেখেছি, কত বিপর্যয়ের চিত্র আমি দেখেছি। এরপর বলেন, ওয়ামাযা ফুতিহা মিনাল খাজাইন। আল্লাহর হাবিব বলেন, আজকে রাতে আমি স্বপ্নে দেখেছি ধন ভান্ডার উন্মুক্ত করে দেওয়া হয়েছে, ধন ভান্ডার খুলে দেওয়া হয়েছে, ধন ভান্ডার সম্পদ উন্মুক্ত করে দেওয়া হয়েছে, খুলে দেওয়া হয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার সাহাবায়ে কেরামদেরকে বলেন, আইকিজু সাওয়াহিবাল হুজার। আল্লাহ রাসূল বলেন, তোমরা মহিলাদেরকে ঘুম থেকে জাগ্রত করো, মহিলাদেরকে তোমরা ঘুম থেকে জাগ্রত করো। স্বপ্নটা বুঝেন, পয়গম্বর স্বপ্ন ঘুম থেকে জাগ্রত হয়ে বলেন সুবহানাল্লাহ। অতঃপর বলেন, আমি স্বপ্নে দেখেছি মাযা উনজিলাল লাইলাতা মিনাল ফিতান, কি পরিমাণ ফিতনা নাজিল হয়েছে, কি পরিমাণ ফিতনার আবির্ভাব হয়েছে, কি পরিমাণ ফিতনা পৃথিবীর মধ্যে প্রকাশ পাবে, সবকিছু যেন আমাকে স্বপ্নের মাধ্যমে দেখিয়ে দেওয়া হয়েছে। ওয়া মাযা ফুতিহা মিনাল খাজাইন। রাসূল বলেন, আমি স্বপ্নে দেখেছি রোম বিজিত হয়েছে, পারস্য বিজিত হয়েছে, আর পারস্য রোম বিজিত হওয়ার কারণে মুসলমানদের সম্পদ বেড়ে গেছে। এইবার নবী বলেন, আইকিজু সাওয়াহিবাল হুজার, মহিলাদেরকে তোমরা ঘুম থেকে জাগ্রত করো। কেন? পুরুষের সম্পদ যদি হঠাৎ করে বেড়ে যায় তাহলে সবচেয়ে বেশি ফিতনার সম্মুখীন হয় নারী সমাজ, ঠিক কিনা? হ্যাঁ, সম্পদ বাড়লে ফিতনার সম্মুখীন কারা হয় বেশি? যেই পরিবারে কোন সময় সম্পদ ছিল না, আর্থিক অবস্থা সচ্ছল ছিল না, ওই পরিবারে যদি হঠাৎ করে আর্থিক অবস্থা ভালো হয়ে যায়, দেখবেন বেশিরভাগ ফ্যাশনওয়ালা হয়, নষ্ট হয়ে যায় ওই পরিবারের নারীরা। ঠিক নেই? একমত নেই আমার সাথে আপনার? আল্লাহ যাদেরকে হেফাজত করছেন তো আলহামদুলিল্লাহ, নতুবা বেশিরভাগ এমনই হয় যেই পরিবারে হঠাৎ করে সম্পদ বাড়ে, এই পরিবারে পছন্দ করে কোন জায়গায়? নারীদের মধ্যে। কোথায়? এই জন্য রাসূল বলেন, আমি দেখেছি সম্পদ মুক্ত করে দেওয়া হয়েছে, সম্পদের দরজাগুলো খুলে দেওয়া হয়েছে, তোমরা মহিলাদেরকে ঘুম থেকে জাগ্রত করো। কেন মহিলারা যখন নাকি সম্পদশালী হয়ে যায়, এদের পোশাক আশাকও সব সময় ঠিক থাকে না, ঠিক কিনা? এদের পর্দাও ঠিক থাকে না। এইবার নবীজি আর একটু ক্লিয়ার করে দিলেন, ফারুব্বা কাসিয়াতিন ফিদ দুনিয়া আরিয়াতিন ফিল আখিরা। আল্লাহ রাসূল বলেন, এই পৃথিবীতে অনেক মহিলা এমন আছেন যে মহিলা এই পৃথিবীতে আল্লাহর নিয়ামত প্রাপ্ত হয়েছে, কিন্তু পরকালে জান্নাত তাদের নসিব হবে না। কেন জান্নাত নসিব হবে না? এই দুনিয়াতে সম্পদশালী হওয়ার কারণে নিজেকে বেপর্দা করে দিয়েছিল, নিজেকে সব ধরনের নোংরামি অপসংস্কৃতির মধ্যে নিজেকে একদম বাসিয়ে দিয়েছিল। এই জন্য আখিরাতের নিয়ামত থেকে বঞ্চিত থাকবে। অথবা আরেক অর্থ হলো ফারুব্বা কাসিয়াতিন ফিদ দুনিয়া, এই দুনিয়াতে অনেক মহিলা আছে যারা পোশাক পরিধান করে, আরিয়াতিন ফিল আখিরা, দুনিয়াতে যদিও পোশাক পরিধান করেছে কিন্তু নামমাত্র পোশাক। এই জন্য কিয়ামতের কঠিন ময়দানে জাহান্নামের আগুনে জ্বলতে হবে, নাউজুবিল্লাহ। এটা একটা স্বপ্নের কথা আপনাদেরকে শোনাইলাম, যেহেতু আমি একটা স্বপ্নের কথা বলছি, ওইটা আমি স্বপ্ন বোঝানোর জন্য বলছি, বুঝছেন নি আমার কথা? আপনারা স্বপ্ন দেখেননি মাঝে মাঝে? হ্যাঁ, স্বপ্ন দেখেন। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন স্বপ্নে দেখলেন, আর স্বপ্নের কথা সাহাবায়ে কেরামদের সামনে বর্ণনা করছেন। ফজরের নামাজের পরে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম স্বপ্নের কথা সাহাবায়ে কেরামদের সাথে শেয়ার করতেন। সাহাবীরাও কোনো স্বপ্ন দেখলে নবীজির কাছে শেয়ার করতেন, নবীজি কোনো স্বপ্ন দেখলে সাহাবীদের কাছে শেয়ার করতেন, এবং নবীজি সাহাবীদের স্বপ্নের ব্যাখ্যা উপস্থাপন করতেন, স্বপ্নের ব্যাখ্যা তুলে ধরতেন। তো এমন একটা স্বপ্ন রসুল দেখেছেন, ওই স্বপ্নের কথা বলবেন? কয়টা? হ্যাঁ, কারা কারা রাজি হাত তুলেন দেখি, যারা ইচ্ছা শুনবেন। মাশাআল্লাহ, স্বপ্নটা শুনেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে দেখেছেন। আমি দুইটা স্বপ্নের কথা, একটা তো বলেছি, আরো দুইটা বলবো। একটা স্বপ্নের কথা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি একদিন দেখি অনেক লোক আমার সামনে এসেছে, অনেক লোক আমার সামনে এসেছে। সব মানুষের আশা সমান নয়, সব মানুষের লেবাস সমান নয়, সব মানুষের পোশাক সমান নয়। কোন মানুষের পোশাক লং, কোন মানুষের পোশাক শর্ট। মাতুন না, এরকম হয় না? কোন মানুষের শর্টকাট পোশাক, কোন মানুষের লং পোশাক, কোন মানুষের এতটুকু, কোন মানুষের এতটুকু। এটাই তো, এটা একটা বিচিত্র আছে না, বৈচিত্র্য আছে না? একটা একটা বৈচিত্র্য আছে। বলছেন আল্লাহ রসুল বলেন, আমি দেখি লোকদেরকে আমার সামনে পেশ করা হয়েছে, আমি তাকা দেখি ওয়া কুমসুন, এদের গায়ে পোশাক। আল্লাহ রাসূল বলেন, আমি তাকায় দেখি এদের সবার পোশাক সমান নয়। মিনহুম মা ইয়াবলুগুস সুদিয়া, মিনহা মা ইয়াবলুগুস সুদিয়া। আল্লাহর নবী বলেন, কিছু মানুষের পোশাক স্তন পর্যন্ত, কতটুকু? ছাতি পর্যন্ত, সিনা পর্যন্ত, এতটুকু বাস, মানে উপর থেকে এতটুকু পোশাক, অথবা নিচের থেকে এতটুকু। ওয়ামিনহা মা দুনা যালিক। আল্লাহর নবী বলেন, আবার আরেক দল মানুষ আমি দেখলাম এদের পোশাক আর একটু লম্বা। তাহলে কি বোঝা গেল? এক স্বপ্নে দেখছেন রাসূলুল্লাহ, বুখারী শরীফের riwayat, নবীর স্বপ্ন ওহী, সুবহানাল্লাহ বলেন। নবীর স্বপ্ন কি? ওহী। নবীজির ওহী তো শুরুই হয়েছে স্বপ্নের মাধ্যমে, আর এর ছাড়াও আল্লাহ রাসূল অনেক কিছু দেখতেন স্বপ্নের মধ্যে, এটাই ওহী ছিল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইলকে কুরবানি করছেন, ওইটা কি আল্লাহ কিভাবে দেখছেন? স্বপ্নেই তো দেখেছেন। ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুক ফানজুর মাযা তারা। ইব্রাহিম বলেন, প্রিয় ছেলে আমার, আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবাই করছি, তুমি তোমার রায় পেশ করো, তুমি তোমার মতামত পেশ করো। ছেলে বলেন, আব্বা জান, ইয়া আবাতি ফাআল মা তুমার, ওগো আব্বাজি, আপনি যা আদেশ প্রাপ্ত হয়েছেন করতে থাকেন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আপনি টেনশন নিয়েন না, আপনি আপনার কাজ করতে থাকেন, আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত আপনি পাবেন। আল্লাহ নবী বলেন, আমি তাকায় দেখি অনেক লোক আমার সামনে বসা। এই লোক যারা ছিলেন এদের মধ্যে একদল মানুষের পোশাক হইল স্তন পর্যন্ত, আরেক দলের পোশাক হইল আরেকটু নিচ পর্যন্ত, আরেক দলের পোশাক আরেকটু নিচ পর্যন্ত। আল্লাহ নবী বলেন, আমি এমন সময় তাকায় দেখি ওয়া উরিদা আলাইয়া উমর ইবনুল খাত্তাব। আল্লাহ নবী বলেন, আমি এই স্বপ্নের মধ্যে দেখি হঠাৎ করে উমর ইবনুল খাত্তাবকে আমার সামনে পেশ করা হয়েছে। আমি তাকে দেখি ওমরের গায়ে যে পোশাক, আল্লাহ নবীজি বলেন, আমি তাকায় দেখি উমরের পোশাকটা এত লম্বা, এত লম্বা, উনি যেন টেনে টেনে তার পোশাকটা নিয়ে যাচ্ছি। সুবহানাল্লাহ। আচ্ছা বলেন, এখন স্বপ্নে কি দেখেছেন রাসূলুল্লাহ? অনেক লোক সামনে, এদের গায়ে কি আছে? কাপড় আছে, কিন্তু কাপড়ের সাইজ কি সমান? এক দলের কাপড় কতটুকু?
কইতেন না আপনারা? কতটুকু? স্তন পর্যন্ত, সিনা পর্যন্ত। আরেক দলের কাপড় আরেকটু নিচ পর্যন্ত, আরেক দলের কাপড় আরেকটু নিচ পর্যন্ত। আর উমরের কাপড়টা লম্বা বলতে একবারে ছেঁচড়ে যায়। সুবহানাল্লাহ। এবার বলেন, সাহাবীগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই স্বপ্নের ব্যাখ্যাটা কি? ফামা আউয়ালতাহু ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, এই স্বপ্নের ব্যাখ্যাটা কি বলেন? আল্লাহর নবী বলেন, স্বপ্নের ব্যাখ্যা হইল দিনদারি। সুবহানাল্লাহ। স্বপ্নের ব্যাখ্যা কি? দিনদারি। এর অর্থ হলো দিনদারিকে আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে কাপড়ের সাথে তুলনা করা হয়েছে। যেমন ভাবে কাপড়ের মাধ্যমে একজন মানুষ তার ইজ্জত, তার সম্ভ্রম, তার সম্মান রক্ষা করতে পারে কাপড়ের মাধ্যমে, লুঙ্গির মাধ্যমে, পাঞ্জাবির মাধ্যমে, পাজামার মাধ্যমে, পাঞ্জাবির মাধ্যমে, শাকাব্বনের মাধ্যমে, তুবের মাধ্যমে, জুব্বার মাধ্যমে, শার্টের মাধ্যমে, প্যান্টের মাধ্যমে, কাপড়ের মাধ্যমে যেভাবে আপনি আপনার ইজ্জত রক্ষা করেন, কোন মানুষ যদি দিনদার হয় তাহলে দিনদারির কারণে দুনিয়া এবং আখিরাতে তার ইজ্জত আল্লাহ হেফাজত করবেন, ঠিক কিনা? মানে দিনদারিকে তুলনা করলেন কাপড়ের সাথে, যেভাবে কাপড় পরিধান করার মাধ্যমে তুমি তোমার ইজ্জত রক্ষা করতে পারো, ঠিক এইভাবে কাপড় পরিধানের মাধ্যমে যেভাবে শীতকালে শীত থেকে নিজেকে হেফাজত করতে পারো, রক্ষা করতে পারো, ঠিক এইভাবে কাপড় পরিধানের মাধ্যমে অনেক আপনার অনাকাঙ্ক্ষিত অপ্রত্যাশিত আক্রমণ থেকে নিজেকে যেভাবে হেফাজত করতে পারো, ঠিক এইভাবে দিনদারির মাধ্যমে মানুষ সব ধরনের অনাকাঙ্ক্ষিত অপ্রত্যাশিত দুর্ঘটনা থেকে তাকে হেফাজত করতে পারে, ঠিক কিনা? এটা একটা স্বপ্ন। কষ্ট হইতেছে আপনাদের? কয়টা বলছি স্বপ্ন মনে আসেনি? প্রথমটা মনে আছে? হ্যাঁ, এই জন্য সম্পদ হয়ে গেলে মনে রাখিয়েন, পছন্দরে কোথায়? নারী সমাজে। সম্পদ বাড়লে পছন্দরে কোথায়? নারী সমাজে বেশি পছন্দ রে। নারীরা বেশি খারাপ হয়ে যায় সম্পদ বেড়ে গেলে। এজন্য খুব কেয়ারফুল থাকতে হয় যেন এরা নষ্ট না হয়, খারাপ না হয়, ঠিক না বে ঠিক? নারাজ হচ্ছেন নি আমার কথা? নারাজ হইয়েন না, এটাই চরম বাস্তব একটা কথা বলা হচ্ছে। রসুল বলছেন ফারুব্বা কাসিয়াতিন ফিদ দুনিয়া আরিয়াতিন ফিল আখিরা। নতুবা মহিলাদেরকে জাগানোর কথা রসুল কেন বলছেন? আইকিজু সাওয়াহিবাল হুজার। 3 নম্বর স্বপ্ন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি ঘুমন্ত ছিলাম, সাহাবায়ে কেরাম মধ্যে এইভাবে বসা মসজিদ নববীর মধ্যে। আল্লাহ রসুল বললেন, আমি ঘুমেছিলাম আর হঠাৎ করে দেখি বাইনামা আনা নাইম, রাসূল আমি ঘুমন্ত ছিলাম, এই সময় দেখি ইদ উতিতু বিকাদাহি লাবান, রাসূল বলেন আমি দেখি দুধে ভরা একটা পাত্র, বার্তন, প্লেট, আমাদের ভাষায় জগ, মগ যেটাই বলেন, একটা দুধে ভরা জগ আমার সামনে নিয়ে আসা হলো। এখানে কি ভরা? জগের ভিতরে কি? মাতুন না আপনারা এক জগ দুধ খাইছেন নি কোনোদিন? গ্লাস দিয়ে খাইছেন অথবা মগ দিয়ে খাইছেন, জগ দিয়ে তো আর খান নাই নাকি? এক জগ দুধ নবীজির সামনে পেশ করা হয়েছে। আল্লাহ রাসূল বলেন আমি স্বপ্নে দেখছি এক জগ দুধ আমার সামনে নিয়ে আসা হয়েছে। ফাশারিবতু মিনহু, আল্লাহর হাবিব বলেন আমি এই দুধ থেকে এক জগ দুধ থেকে আমি দুধ পান করতে থাকলাম। দুধ ভালো না খারাপ? জোরে বলেন। মানুষের শরীরের জন্য শক্তিশালী কিনা, ভিটামিন শক্তি যোগায়, মানুষের জন্য উত্তম খাজা। এই জন্য রসুল শিখিয়েছেন, যখন দুধ পান করবা দোয়া করবা, আয় আল্লাহ যা খাইলাম আপনি এখান থেকে আমাদেরকে বরকত দান করুন। আল্লাহর হাবিব বলেন আমি দুধ পান করেছি, ফাশারিবতু মিনহু, আমি দুধ পান করলাম। দুধ পান করার পরে আমি পুরাটা জগ শেষ করতে পারলাম না, কিছুটা দুধ অবশিষ্ট রয়ে গেল। আল্লাহর হাবিব বলেন আমি এরপরে দুধটুকু আমার উমরকে দিয়ে দিলাম। জোরে বলেন, কারে দিছেন? জোরে বলেন, কারে দিছেন? ওমরকে দিছেন। আল্লাহর হাবিব যাকে দেন বোঝা যায় উনি হকদার, উনি পাওনাদার, উনি প্রাপক, উনি পাওয়ার কথা। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে খাবার পেশ করা হলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে খাবার পেশ করা হয়েছে। সাহাবায়ে কেরাম কোনো কিছু যখন হাদিয়া নিয়ে আসতেন তখন সর্বপ্রথম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পেশ করতেন। সর্বপ্রথম নিয়ে যেতেন কার কাছে? রাসূলুল্লাহর কাছে। মনে করেন একটা মজলিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা, তখন খাবার সর্বপ্রথম নিয়ে যাওয়া হয় কার কাছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। খুব ভালো করে কথাটা বুঝিয়েন, আমি একটা মাসআলা আপনাদের সামনে বলবো যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খাবার পেশ করা হয়। একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডান দিকে একজন আরবি বেদুইন বসা ছিলেন।
একজন বেদুইন বসা ছিলেন, ওয়া আন ইয়াসারিহি আবু বকর, এবং বাম দিকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ডান দিকে একজন বেদুইন গ্রাম্য মানুষ, আর বাম দিকে কে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা বেশি না কম? সবার চেয়ে বেশি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর ডান দিকে একজন গ্রাম্য মানুষ, একজন বেদুইন মানুষ, একজন আরবি মানুষ বসা। এখন রাসূলুল্লাহর আদত ছিল, উনি যখন কিছু খাইতেন, কিছু পান করতেন, অবশিষ্টটা উনি ডান পাশে যিনি থাকতেন তাকেই দিতেন। কাকে দিতেন? ডান পাশের জনকে। এখন ডান পাশে কে? সাধারণ একজন মানুষ, গ্রাম্য মানুষ, তাও দেখতেও ছোট, উনি খুব বয়স্ক না। আর বাম দিকে কে? আরে বলেন না, সবার চেয়ে বড় যিনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি বাম দিকে। এখন বলেন তো, রাসূল দিবেন তো কারে দিবেন? মামা তুই না আপনারা কারে দিবেন? আল আইমান ফাল আইমান, ডান বাই ডান, ডানওয়ালাকেই তো দিবেন। এখন বামে কে, ডানে কে? ওই মানুষটা। এখন তো রসুলের তো মন চাচ্ছে আবু বকরকে দিবেন, আবু বকরের মর্যাদা বেশি, ফজিলত বেশি, সম্মান বেশি, কিন্তু ডানে কে? এই ব্যক্তি তো ডান দিকে মোটামুটি ভালো অবস্থানে, সেই পায়। আল্লাহ রসুল বলেন, সাহেব আমি কি ওইটা তোমাকে না দিয়া আবু বকরকে দিয়ে দেই? উনি বলেন, কি বলেন ইয়া রাসূলুল্লাহ, আপনার বরকত আপনার পান করার পরে যেটা থাকে উচ্ছিষ্ট, ওইটার বরকতের ব্যাপারে আমার উপর আমি অন্য কাউকে প্রাধান্য দিতে চাই না। জোরে বলেন, মানে এটা আমিই পান করতে চাই, এটা আমাকেই দিবেন আপনি। অতঃপর রাসূলুল্লাহ উনাকে দিলেন। একটা মাসআলা এখানে জানার দরকার, খুব মনোযোগ দিয়ে শুনি। আমরা একটা মাসআলা জানি, ডান থেকে দিতে হয়। কোন দিক থেকে? এখন বলেন কার ডান থেকে দিবেন? আপনি যে ডান থেকে দিবেন, এখন কার ডান? কেউ বলছেন বন্টনকারীর ডান। এখন বন্টনকারী যেদিকে ঘুরবে তার ডান তো এদিকেই ঘুরবে। এটা পশ্চিম না? বন্টনকারী যদি পশ্চিম দিকে মুখ করে থাকে তো তার ডান কোন দিক? উত্তর। সে যদি পশ্চিম দিকে ঢুইকাই পূর্ব দিকে হয়ে যায় তো তার ডান কোন দিক? দক্ষিণ দিক। সে যদি উত্তর দিক থেকে ঢুকে তো তার ডান পশ্চিম দিক, যদি দক্ষিণ দিক থেকে ঢুকে তো তার ডান পূর্ব দিক। তাহলে সে ঘুরলেই তার ডান ঘুরে। তো এমন একটা বিষয়ের সাথে ইসলাম মাসআলাকে কিভাবে সম্পৃক্ত করতে পারে যে একজন মানুষ যেদিকেই ঘুরে তার ডানও ঘুরে?
এক। কেউ বলছেন একটা মজলিস, একটা সভা, এটার ডান। আচ্ছা, এটার আবার ডান কেমনে আপনি নির্ণয় করবেন? কি দিয়ে নির্ণয় করবেন? তো আমি আপনি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশার ওয়াকিআতগুলো যদি ঘাটাঘাটি করি, তাহলে দেখব খুব ভালো করে একজন সাহাবী কিছু নিয়ে সর্বপ্রথম কার কাছে যেতেন? বলেন না, আল্লাহ রসুলের কাছে। রসুল কি সব সময় ডানেই থাকতেন? না, রসুল যেখানেই থাকতেন, যে কেউ কিছু নিয়ে আসলে প্রথমেই যেতেন কার কাছে? রসুলুল্লাহর কাছে। সর্বপ্রথম যেতেন রসুলুল্লাহর কাছে। রসুল যেখানেই বসা থাকতেন, এটাই ছিল মজলিসের মূল কেন্দ্র, এটাই বৈঠকের মূল কেন্দ্র। সুতরাং সাহাবীদের আমল ছিল কিছু নিয়ে গেলে সর্বপ্রথম রসুলুল্লাহর কাছেই নিয়ে যাওয়া হতো আর রসুলকেই দেওয়া হতো, অতঃপর রসুল তার ডান থেকে শুরু করতেন। রসুল কি করতেন? তার ডান থেকে শুরু করতেন। ঠিক এইভাবে বর্তমান দুনিয়াতেও কোন মজলিসে যখন খাবার বন্টন করা হবে, তখন এটাই সবচেয়ে উত্তম সুরত হওয়ার সমূহ সম্ভাবনা যে এই মজলিসে যিনি বড়, এই মজলিসে যিনি বড়, সর্বপ্রথম খাবার উনার কাছে পেশ করা হোক, এরপরে উনি উনার ডান থেকে বন্টন শুরু করেন। কথাটা বোঝাইতে পারছি আমি আপনাদেরকে? কেননা মনে করেন একটা মজলিসে যদি হযরত পীর সাহেব বরুণা থাকেন, মুনাজিরে জামান আল্লামা ওলিপুরি দামাত বারাকাতুহুম থাকেন, তাহলে আপনার মন কি চাইবে বলেন? আপনি খাবারটা প্রথমে কাকে নিয়ে দিবেন? কোনটা আপনার মন চাইবে? আমাকে দিবেন নাকি অলিপুরিকে দিবেন? অলিপুরি হুজুরকে দিতে চাইবেন। এটাই তো আপনার ফিতরত, এটাই তো আপনার মজ্জা, এটাই তো আপনার মন চায়। ইসলামও আপনাকে এই প্রাকৃতিক মজ্জার থেকে আপনাকে দূরে রাখতে চায় না, ফিতরত থেকে দূরে রাখতে চায় না। মজলিসে যিনি বড়, সর্বপ্রথম তার কাছেই পেশ করা হোক, এরপরে ওনার ডান থেকে শুরু হোক। এটাই হলো মজলিসের, এটাই হলো আল আইমান ফাল আইমানের সুন্দর একটা ব্যাখ্যা। যদি কেউ চায় দ্বিমত পেশ করতে পারেন, কোনো সন্দেহ নাই, অন্যটাকেও প্রাধান্য কেউ দিতে পারেন, তবে আমার কাছে এটাকেই সবচেয়ে বেশি নিরাপদ মনে হয়। তো আমি যেই কথাটা বলছিলাম সেটা হচ্ছে, রাসূলুল্লাহ বললেন আমি স্বপ্নে দেখছি যে দুধ আমার কাছে পেশ করা হয়েছে, অতঃপর ওই দুধটা আমি কি করলাম, উমরকে দিলাম। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই দুধটুকু পান, রাসূলুল্লাহ দুধ পান করলেন, বাকি দুধ উমরকে দিলেন, অতঃপর উমর ওই দুধটুকু পান করলেন। মেরে মোহতরম হাজিরিন, সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে দেখলেন স্বপ্নে আপনি দুধ পান করেছেন, এমন ভাবে আপনি পান করেছেন যে আপনার নখ দিয়ে, আঙ্গুলের নখ দিয়ে নাকি দুধ বের হচ্ছিল, এই পরিমাণ দুধ আপনি পান করছেন। ইয়া রাসূলুল্লাহ, ওই স্বপ্নের ব্যাখ্যা কি? রাসূল বলেন, স্বপ্নের ব্যাখ্যা হইল ইলম।
স্বপ্নের ব্যাখ্যা কি বলেন? স্বপ্নের ব্যাখ্যা কি? ইলম, দারুল উলুম, জামিয়া ইসলামিয়া দারুল উলুম পারকুল, পারকুল মাদ্রাসা, যেটা ইলমের বাড়ি, ইলমের বাড়ি। এখন ইলমকে কিসের সাথে? দুধের সাথে ইলমকে তুলনা করা হয়েছে। দুধ যেমন মানুষের সবচেয়ে উত্তম রিজেক, ঠিক এইভাবে ইলম মানুষের রুহের সবচেয়ে উত্তম গাজা রিজেক, ঠিক না? দুধ যেমন সব বয়সের মানুষের জন্য উপযোগী, ঠিক এইভাবে ইলম সব বয়সের মানুষের জন্য উপযোগী। দুধ যেমন সব বয়সের মানুষের জন্য উপযোগী, ইলমও সব বয়সের মানুষের জন্য উপযোগী। যেভাবে দুধ পান করার ক্ষেত্রে দোয়া করতে হয়, আল্লাহ আমাদেরকে এই রিজেক আরো বৃদ্ধি করে দেন, আরো বাড়ায় দেন। ইলমের ক্ষেত্রে আল্লাহ দোয়া শিখায় দিয়েছেন, রব্বি জিদনি, রব্বি জিদনি ইলমা, আল্লাহ আমার ইলম বাড়ায় দেন। দুধের ক্ষেত্রে ওবারিক ফিহি, দুধের মধ্যে বরকত দান করেন। এর মানে দুধ এটাই বরকতি জিনিস, এটাই উত্তম একটা নিয়ামত, এর মধ্যে বরকত দান করেন। আল্লাহ ইলমের মধ্যে বরকত দান করেন। এইভাবে আমরা দোয়া করি, রব্বি জিদনি ইলমা, আল্লাহ আমাদের ইলম বৃদ্ধি করেন, আমাদের ইলম বাড়িয়ে দিন, আমাদের ইলম বাড়িয়ে দিন, আমাদের ইলম বাড়িয়ে দিন। তো ইলম একটা মূল্যবান জিনিস, একটা মূল্যবান জিনিস। এই মূল্যবান জিনিসের কদর করার দরকার আছে না নাই? জোরে বলেন। মনে রাখবেন, যে কেউ ইলম অর্জন করতে পারে না, অহংকারীরা ইলম অর্জন করতে পারে না, যারা লজ্জাশীল হয় এরাও ইলম অর্জন করতে পারে না, বরং ইলম অর্জন তারাই করে যারা হকের ক্ষেত্রে লজ্জা কোনো সময় অন্তরায় হতে পারে না, যাদেরকে অহংকার গ্রাস করতে পারে না, তারাই ইলম অর্জন করতে পারে। যারা নিজের জীবনটাকে ইলমের খেদমতে।